হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমরা একটা ভিআর র্যাঙ্কের চ্যালেঞ্জ নিতে যাচ্ছি। মানে চ্যালেঞ্জটা হচ্ছে আমরা প্রথমে গিয়ে মানে ল্যান্ড করে যে গানটা পাবো সেই গানটা দিয়ে আমাদের পুরো ম্যাচ খেলতে হবে। সো দেখে আসা যাক আমাদের ভাগ্যে কি আছে। ওকে, লবিতে চলে আইছি। অ্যান্ড গাইস আমি একটু স্পিডটা বাড়িয়ে দিলাম, কারণ গাইস বেশি লং হলে আপনারা দেখতে চান না। সো গাইস আমি ল্যান্ড হয়ে যাচ্ছি। ওকে গাইস দেখা যাক কি গান পাই। ওকে ভাই, ভাই এনিমি বড় ভাই। ওকে এম টেন পেয়ে গেছি। উরি ভাই মার দিয়া সালে কো ওবে। ওরি ভাই এখানে মানে এনিমি পুরো বড় গাইস। তো গাইস একটু দেখা যাক। Okay okay done. Okay guys আমি একটু পেছন থেকে মারার চেষ্টা করব, বাট গাইস কি গান পেলাম গাইস, মানে লং রেঞ্জের কোনো গান নাই। তো গাইস আমাদের সাথেই থাকুন, কারণ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ওকে গাইস সামনে এনিমি আছে নাকি ভাই? ওকে গাইস সামনে এনিমি থাক না বা না থাক, আপনারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না এবং ভিডিওতে একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন ভাই। আর ভাই আমি একটা কথাই বলবো ভাই, ছোটো ভাইটাকে একটু সাহায্য করবেন ভাই, কারণ ভাই আমি ছোটো ইউটিউবার, তো ভাই একটু সাহায্য করবেন, কারণ ভাই আপনারা পাশে থাকলেই আমি বড় ইউটিউবার হতে পারবো। তো ভাই প্লিজ সাহায্য করবেন। আর ছোটো ভাই মনে করে যদি সাবস্ক্রাইব করেন তাহলে করবেন ভাই, মানে আমি জোর করবো না গাইস, যদি পারেন করেন। তো গাইস সামনে যেহেতু কোনো এনিমি নাই তাহলে আমি স্পিডটা বাড়িয়ে দেবো গাইস। চতলিং পং। অ্যান্ড গাইস সামনে একটা এনিমি, মানে দুইটা, একটা না দুইটা। ওকে আরে ভাই কি গান পেলাম ভাই, ভাই এগুলো কি ভাই, ভাই আমাকে ওরা দেখছি না গাইস। ওকে গাইস তো পেছন থেকে ধাপ্পা দেওয়া যাক। ওবে এবে এবে এল এবে ওবে। ওকে গাইস মার দিয়া। বট নাকি রে ভাই, এগুলো তো নোবরা গাইস। ওকে গাইস কিছু লুট। উড়ি ভাই কই থেকে মারে ভাই, উপর থেকে মেবি মারতেছে গাইস। ওকে দেখা যাক, একটু কভার নিয়ে নেবো গাইস, না হলে একটু মেডিটা করে নেই। ওকে ওরে ভাই মানে এমন নাই গাইস, গুলি ছাড়া কুলি কীভাবে ওড়াবো গাইস আমি। অ্যান্ড গাইস এখানে মানে কোনো ইন্টারেস্টিং কিছু নাই, তাই আমি স্পিডটা বাড়িয়ে দিলাম। ওকে গাইস আমি যাচ্ছি। ওরে ভাই মারলো কোথা থেকে ভাই? ওকে গাইস উপরের প্লেয়ারটাই মারতেছে, যেহেতু আমার কাছে শর্ট গান তো মানে এম টেন, তো আমি ওকে কিছুই করতে পারবো না, তো এখান থেকে পালানোই বেটার হবে বলে আমি মনে করতেছি গাইস। ওকে ফ্যাক্টরির দিকে যাওয়া যাক, দেখা যাক কি আছে ভাগ্যে। ওকে ওকে এখানে কোনো ইন্টারেস্টিং কিছু নাই, তো আমি স্পিডটা বাড়িয়ে দিলাম। ওকে এনিমি পেয়ে গেছি গাইস, তো মারা যাক। ওকে হবে ওয়ান টেপ লাগে না ভাই। ওকে গাইস ওরে ভাই দুইটা ভাই। তো গাইস আর মনে হয় বাজবো না, তো তোমরা সাবস্ক্রাইব করতে বলবেন না। Thank you.